কি খেতে টেতে পারবো? কি খেতে দেবা না?
কি করছে এটা দেখো বন্ধুরা, রান্না করতে তো অনেক টাইম লেগে যায়, কাটো, বাছো, গুছাও, ধোও, রান্না করো, খেতে দু মিনিট। এটাই হচ্ছে। এই যে থালায় ভাত গুছিয়ে নিয়েছি, করেছি উচ্ছে দিয়ে, আর উচ্ছে না এটা করলা, করলা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। এই যে দেখো, এই ভাজা নিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি না উচ্ছে ভাজাটা গরম গরম খেয়ে নেওয়াই ভালো, মানে গরম ভাতের সাথে রাত মানে দুপুরবেলায়, রাতে উচ্ছে ভাজা ঠিক ভালো লাগে না। ভাত ঠান্ডা হলে হওয়ার জন্য না, উচ্ছে জিনিসটা দুপুরেই ভালো লাগে, রাতে ভালো লাগে না। তো এই যে আমি উচ্ছে ভাজা নিয়ে নিলাম। আর নেব কি কাঁচা লঙ্কা। এই যে উচ্ছে ভাজার সাথে একটু কাঁচা লঙ্কা খেতে ভালো লাগে, তাই জন্য কাঁচা লঙ্কা নিচ্ছি। আমি তো কাঁচা লঙ্কা ভালোই খাই, আর আজকাল দেখছি তোমাদের দাদাভাইও কাঁচা লঙ্কা খাওয়া শিখে গেছে ভালো। আর এটা হচ্ছে কাসন্দ, কাসন্দ কিন্তু আমিও নেবো, আমি তো কাসন্দ ভালো খাই জানোই। আর এই যে তিনটে বাটি নিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে আম দিয়ে ডাল। একটু সামনে আসো না, তোমাকে আজকাল এরকম বলতে হয় কেন গো? এই যে এটা হচ্ছে আম দিয়ে ডাল, দেখেছো? আম দিয়ে ডাল করেছি। তো চলো ডাল নিয়ে নিচ্ছি। আমি আম এখন আমি ভেবেছিলাম মানে আমার মানে আমার গাছের আমের কালার চলে এসছে, না গো আজকে পারলাম একেবারে যেরকম কাঁচা আম ঠিক তেমনই রয়েছে। এই দেখো ডালটা একটু ফাটা ফাটা রেখেছি, আমার টক ডাল না এক মানে মানে একেবারে ঘেটে গেলে আমার ভালো লাগে না। এই দেখো টক ডাল করে নিয়েছি আম দিয়ে। এই যে গরমের দিনে আম ডাল মানে আর উচ্ছে এটা তো থাকবেই। আর এখানে করেছি লোটে মাছের ঝুড়ো। এই দেখো বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে করেছি লোটে মাছের ঝুড়ো। তো আগে তোমাদের দাদাভাই লোটে মাছটা খেত না, কিন্তু এখন কিন্তু লোটে মাছটা খুবই ভালো খায়। এই যে, আর আমি কি করি মাছটা রান্না করার সময় না ভেতরে যেটা কাটা থাকে কাটাটা ফেলে দিই। এখানে লোটে মাছের ঝুড়ো দিয়ে দিলাম। আর একটা জিনিস রান্না করেছি সেটা কিন্তু মানে এই দেখো, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। এই যে আমরা তো গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথা দিয়ে এইভাবে মুড়ি ঘন্ট রান্না করি, জানি না তোমরা কিভাবে করো। তবে জানো আমি না এটা কিন্তু একটু ঝোল ঝোল রেখেছিলাম, যেহেতু এটার মধ্যে চাল রয়েছে মানে গোবিন্দভোগ চালটা রয়েছে, তাই জন্য আমার মনে হচ্ছে পুরো টেনে নিয়েছে দেখো। তো এই কিন্তু আজকের আমার মেনু। আমার সত্যি কথা বলতে কি গরমে আমি বেশি রান্না করতে পারছি না।
তবুও যেটুকু করছি সেটুকু বলতে হবে অনেক, কেননা এত গরমে রান্না করা যায় না। তো থালা তো গুছানো রেডি, খাবো আমি কিন্তু টক ডাল দিয়ে আর লোটে মাছ দিয়ে ভরি খাবো, দারুণ লাগে টক ডাল দিয়ে লোটে মাছ দিয়ে। তোমরা টক ডাল দিয়ে লোটে মাছ দিয়ে খেয়ে দেখবে, যারা লোটে মাছ কখনো খাওনি আমি বলবো তাদের খেতে দারুণ লাগে। তো চলো এবার খেতে বসা যাক। দিয়ে দিলাম ভাত, বাটিগুলো তো নামাবেই না, এরকম করেই বসে থাকবে, তো আমিই নামিয়ে আর কি করবো। উফ, প্রচণ্ড গরম গো, প্রচণ্ড গরম। আর এই যে নুন একটা বাটিতে নিয়ে নিয়েছি, ছোটো বাটিতে, আর জলের বোতল, এটা তোমার এটা আমার। খিদেও পেয়েছে বুঝলে, এত গরম না, গরমে কিছু ভালো লাগবে না জানো তো, মানে কি বলবো, অস্বস্তিকর গরম, এত গরম ভালো লাগে নাকি? এবছর মনে হয় সব থেকে হায়েস্ট গরম আমার মনে হয়। উচ্ছে ভাজা, এই তেতো আর টক ডালটাই ভালো লাগে, কিচ্ছু ভালো লাগছে না। আরেকটা জিনিস ভালো, সেটা হচ্ছে ফ্রিজের জল, এটা খেতে কিন্তু খুব ভালো লাগছে। খেতে বসলে এমন হচ্ছে মানে জল খেতে খেতে পেট ভরে যাচ্ছে, আর ভাত খেতে পারছি না, বুঝতে পারলে? মাদার ডেয়ারি দুধ নিয়ে আসবে তো এক প্যাকেট, আর অল্প একটু দই নিয়ে আসবে, ভাই ঘরে দই পাতবো।
আমি জিজ্ঞেস করতে গেলাম কি করবা দুধ দিয়ে, তার আগেই তুমি বলে দিলে।
ভাত খেতে পারবো না আজকে, খেতে ইচ্ছে হচ্ছে না। ভুল করলাম, কটা ভাত যদি বেশি করে রাখতাম কালকে দু কালকে দুপুরে পান্তা ভাত করতাম।
খেতে পারবে? একটা কথা বলবো, একটা কথা বলবো, খেতে পারবে?
না
টক ডাল দিয়ে মাখো, দেখবে এখনই তোমার মুখে রুচি ফিরে আসবে।
বাবা,
ভালো কথা বলতে নেই, দেখো ট্রাই করে দেখো আমি কি বললাম আর সেটা ঠিক হয় কিনা।
বেশ ভালো কথা শুনতে ভালো লাগলো আমার, যেমন করে করতে হয় মানে উনি মানে রান্ধে।
রান্না করছি না আমি, আমি তোমাকে গরমে খেতে ভালো লাগছে না তাই বললে সেটা বললাম।
আর চুপ করো, গরমে ভালো লাগে না এত বকতে, ভাব বকো না, এত বকলে ভালো লাগে? গরমে বকতেই থাকে গো। উফ কি গরম, আর আমার এসব গলা ঠলা সব ছুলে যাচ্ছে গরমে।
রান্না টান্না করে উঠে ইনস্টাগ্রামে ভিডিও করছিলাম, তাই জন্য এত সাজুগুজু আজকে দেখতে পাচ্ছ তো, সেজে গুজে রয়েছি। টক ডাল, এই টক ডালটাই ভালো লাগে, আর কিচ্ছু না,
ডালটা টক হয়েছে।
অল্প হালকা আম ডলে দিতে হবে। আর এই যে লোটে মাছ, আমার লোটে মাছ খেতে খুব ভালো লাগে। টক ডাল দিয়ে লোটে মাছ দিয়ে খেতে দারুণ লাগে। হুম, লোটে মাছটা হেভি হয়েছে, হেভি। তুমি
আমি যেটা আমি যেটা করতে বলেছিলাম ওটা মনে হয় একটু
তুমি এই দুটো খাবা?
থাক না,
দুটো করে খাবা?
কি নেবে তাই নাও।
যদি খাও তাহলে নেবো না, না খেলে থালার থেকে নেবো, তাই জন্য।
না না আমি না না তুমি এখান থেকে নাও, আমি অত খাবো না, গরমে বেশি না খাওয়াই ভালো।
এই মাথাটা এখন আমি খেয়ে নেবো। আর ওরকম মাথা আরেকটা আছে, কারণ এখন এই মাথাটা তোমাদের দাদাভাই যদি খেতে বসে তো রাত্রির দশটা বেজে যাবে, বেজে যাবে। তো তাই জন্য এখন আমি এই মাথাটা খেয়ে নিচ্ছি। আর ওই যে এক টুকরো যে রয়েছে সেটা ওনাকে রাখতে দেবো, উনি একটা দেড়টা দুটো পর্যন্ত বসে খাবে রাত, কোনো অসুবিধা নেই। তাই জন্য এটা আমি এখন নিলাম। এইভাবে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে দারুণ লাগে খেতে।
আমি কাসন্দ খুঁজে পাচ্ছিলাম না, আমি বলবো তোমাকে এই এই কোনায় দিয়ে রেখেছি তো, এই এতক্ষণ পরে পেলাম।
কি বলবো বলো, বলার কিছু আছে নেই। তো যাই হোক, গরমে কিন্তু আজকে আমাদের খাওয়া দাওয়াটা ভালোই হলো, বিশেষ করে টক ডাল আর এই লোটে মাছের ঝুড়াটা ব্যাপক লাগলো টক ডাল দিয়ে খেতে।
মুড়ি ঘন্টটা তুমি নেবে না তো?
না নেবো না আর,
তুমি যখন রান্না করছিলে ম ম করে গন্ধ বেরোচ্ছিল, তুমি আগে খেয়ে দেখো, সেটা যেটা বলছি অল্প একটু খেয়ে দেখো, অল্প কটা ভাত আলাদা করে রেখে দাও, আগে তো টক ডাল।
আমি খাওয়ার জন্য রান্না করি না, আমি তোমাদের খাওয়াবো দেখে রান্না করি, তো তুমি খাও,
তা বন্ধুদের নিমন্ত্রণ করো।
আসবে না।
হ্যাঁ এটা কিন্তু শুধু বলে যাবো যাবো, কিন্তু এর আগে কে কে যেন এসছিল জানো? ওই রানাঘাট থেকে এক মাসিমা এসেছিল না, মাসিমা না বৌদি হবে, কি হবে গো?
আমার বাড়িতে একজনই একজনই মানে আমার বাড়িতে এসে একজনই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিল, রানাঘাট থেকে দিদিভাই এসেছিলো। তো খাবে না, যাই হোক আমি একটা মানুষ বাড়ির পরে আসলে তাকে তো দুপুরবেলা না খাইয়ে ছাড়া যায় না, তো তাকে আমি দুপুরবেলা খাইয়ে দিয়েছিলাম। আর কেউ এখনো পর্যন্ত আমার বাড়ি দুপুরবেলা খায়নি,
না এসছে আরো অনেকে।
আসে কিন্তু কেউ দুপুরে খায় না, এমনি এটা সেটা খেয়ে চলে যায়, কিন্তু দুপুরে কেউ এখনো খায়নি। তো যাই হোক, তোমরাও আসো, তোমাদের আমার হাতে রান্না খাওয়ার সুযোগ করে দাও, মানে আমি রান্না করে তোমাদের খাবো সেই সুযোগটা করে দাও। তো চলো, আমার তো ভিডিও এরকমভাবে আসতেই থাকবে তোমাদের সামনে, আর তোমরা দেখবে, ভালোবাসা দেবে আমাকে, সেটা আমি জানি, সেটা কমেন্টের মাধ্যমে। আর এভাবে পাশে থেকো, আর যারা যারা এখনও ফলো করেনি প্লিজ তাদের ফলো করতে বলো, আর মানে তোমাদের যারা আছে বন্ধু বান্ধব তাদের, আর আমার ভিডিওগুলো শেয়ার করো সবার সাথে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, টাটা বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও।